ফ্রি মোবাইল দিবেন?
মনে দিলে কোন লাইফ সাধারণ নাই
হ্যাঁ, লাইফ লিস্ট মু।
ভাই। সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, শুধু ষাট হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টি, ষাট,
সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, জার্মানি ব্র্যান্ডের এই বাইকটা শুধু ষাট হাজার টাকা ভাই।
শুধু ষাট হাজার টাকায়।
এটা কিন্তু সত্যি ভাই, ভাই সত্যি ষাট হাজার টাকা ভাই। ভাই অনেকে ভাবতে পারে যে না সত্যি না, শুধু ষাট হাজার টাকা ভাই। এখানে এসএফ শুধু পঁচাশি হাজার টাকায়, এসএফ পঁচাশি হাজার টাকায়, ফেজার আছে শুধু সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
এসএফ পঁচাশিতে, সত্তর হাজার টাকায় শুধু।
যে লিফান কেপিআর অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশে লিফান কেপি
আজকে ধামাকা অফার থাকবে প্রত্যেকটা বাইকে। পালসার এ এস অনলি আজকে আটান্ন হাজার টাকায় ভাই।
আটান্ন হাজার টাকায়।
আরো কমাই দেবো যদি আপনারা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করেন, কমেন্ট করেন। আছে এখানে অনেক অনেক অনেকগুলা বাইক। এদিক দেখেন, এদিক থেকে এদিক পর্যন্ত প্রত্যেকটা বাইকই একদম টিপটপ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই যে জিক্সার, এই যে জিক্সার, এই যে জিক্সার, তিনটা জিক্সারই পেয়ে যাবেন মাত্র কত টাকা ভাই?
কত টাকা ভাই?
দেড় লক্ষ টাকা অনলি, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকায়
চব্বিশে মডেল অনলি দেড় লক্ষ টাকা, অনলি দেড় লক্ষ টাকা, শুধু দেড় লক্ষ টাকা করে তিন তিনটা জিক্সার।
তিনোটাই।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ ভাই। আছে এদিকে Gixxer F F I A B S, F I A B S এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা এফ I ABS, দশ বছরের নাম্বার ভাই, দু হাজার তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, এফআইএবিএস মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকায় এফআইবিএস, দশ বছর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, নব্বই হাজার টাকায়।
এখানে দুই লক্ষ আশি হাজার টাকায় R one five version three Indonesia, দুই লক্ষ আশি হাজার টাকায় R one five version three Indonesia, দুই লক্ষ আশি হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি দুই লক্ষ আশি হাজার টাকায় হলুদ পাখি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন। ওইদিকে কিন্তু আরো অসংখ্য বাইকের কালেকশন আছে, দেখি তো এক নজরে ওইদিকে যান।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা, শুধু ষোলো হাজার টাকায়, ষোলো, শুধু ষোলো হাজার টাকায় বাইক ভাই, অনলি ষোলো হাজার টাকায় বাইক, ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় বাইক, শুধু তিরিশ হাজার টাকায় বাইক, অনলি তিরিশ হাজার টাকায় বাইক, অনলি তিরিশ হাজার টাকায় বাইক, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ ভাই।
কত কত? তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ। এটা কত? ষোলো হাজার টাকায় বাইক। সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, শুধু ষোলো হাজার টাকায়। এলেন চাকা তিরিশ হাজারে, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
যেন ওটা পনেরো হাজার টাকা দিলাম জান, পনেরো পনেরো পনেরো, এটা তিরিশ হাজার টাকা শুধু ভাই, এটা আড়াইশ হাজার টাকা দিয়ে দিলাম জান, আড়াইশ ভাই, সাতাইশে দিয়ে দিলাম জান ভাই।
কত কত? আর এক হাজার ডিসকাউন্ট, শুধু পনেরো, শুধু পনেরো। এটা তিরিশ হাজার টাকায়। আঠাশ হাজার টাকা আজকে টার্বো। সাতাশে ভাই, পঁচিশে দেন,
আজকে বাইকের পঁচিশে দিয়ে দিলাম জান, পঁচিশ পঁচিশে টার্বো, আর এটা পনেরোতে, পনেরোতে হিরো হোন্ডা, পঁচিশে টার্বো বা ডিজিটাল নাম্বার কিন্তু ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়াল ফার্স্ট পার্টি ভাই।
পঁচিশে আজকে টার্বো পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এই কোনটা নেবেন বলেন?
এখানে টার্বো আছে তিরিশ হাজার টাকা, আর লিফান কেপি তিরিশ হাজার, ডাবল ডিস্ক ভাই, এটা তিরিশ হাজার টাকা, এসওএম এটাও তিরিশ হাজার টাকা।
শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ। এটাও তিরিশ হাজার টাকায়, এটাও তিরিশ হাজার টাকা আজকে লাইভে। ভাই তুলপাট ধামাকা চলতেছে কিন্তু, প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিবেন।
ডিসকভার এসটি পঞ্চান্ন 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 পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার টাকা। Discover S T plus Pulsar S,
only পঞ্চাশ হাজার টাকা। লিফান KP লিফান কেপি পঞ্চাশ হাজার টাকা, ফেজার অনলি সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ফেজার, লিফান কেপি পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা ফেজার, এস এফ অনলি পঁচাশি হাজার টাকা, S F S F S F ভাই এই বাইকটা অনলি ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
Lifan K P স্টিকার করানো সত্তর হাজার টাকায় ফেজার, পঞ্চাশ নাকি সত্তর কোনটা নেবেন কমেন্ট করুন। পঁচাশি হাজার টাকা এসএফ সাদা পাখি শুধু ষাট হাজার টাকায় ইউনিক বাইক।
হ্যাঁ আর টি আর ভাই আটষট্টি করে জোড়া আর টি আর আটষট্টি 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 ভাই আটষট্টি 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 আর টি আর
আটষট্টি আটষট্টি জোড়া, দুইটা কিন্তু সেম একই কালার, একশো ষাট সিসি সম্ভবত হবে, একশো ষাট একশো ষাট। অ্যাপাচি আটের মাত্র শুধু আটষট্টি আটষট্টি করে। এদিকে দেখতে পাচ্ছি ইউনিক ব্যাগের কালেকশন, জিক্সার আছে, তারপরে আছে এদিকে অসংখ্য ব্যাগের collection, Bajaj V fifteen night version one two, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর লাইভটা যে যেখান থেকে দেখতেছেন একটু দ্রুত কমেন্ট করে জানাবেন।
কিসে ফাইভ আইটিটা নিয়েও প্রবলেম হলে
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর, হ্যাঁ দ্রুত এখনই কমেন্ট করে জানাবেন। আর আজকে কার কি বাইক পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট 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 করুন, দ্রুত একটু কমেন্ট করুন। সম্রাট ভাই ধন্যবাদ, ধন্যবাদ, thank you so much. অনেকে লাইভে যুক্ত আছেন, মাদারীপুর থেকে দেখতেছি, ধন্যবাদ সিএম ভাইয়া, লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। যা যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার নাম।
ভাই চাকা যেরকম দেখতেছেন এরকমই দুইটা চাকাই ভালো আছে। লিফান কোম্পানির গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা, লিফান কোম্পানির গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা, লিফান কোম্পানির এই বাইকটা চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ।
চল্লিশ, রাজকীয় একটি বাইক শুধু চল্লিশ,
রানারের এই বাইকটা অনলি বাইশ হাজার টাকা, শুধু বিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার ভাই, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা, পঁচিশ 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 পঁচিশ, হ্যাঁ জি, যারাও পঁচিশ হাজার টাকা, যারাও পঁচিশ হাজার টাকায়।
শুধু বাইশ হাজার টাকায়, বিশ, পঁচিশ হাজার, পঁচিশ হাজার রয়্যাল প্লাস, যারাও পঁচিশ হাজার টাকায়।
এখানে যারা ডিজিটাল অনলি তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা যারা digital.
ডিজিটাল যারা দেখতে পাচ্ছি শুধু তিরিশ হাজার টাকায় Digital যারা কিন্তু কত?
Discover S T, Discover S T Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এস টি।
পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার এসটি, Honda trigger পঞ্চান্ন হাজার টাকায়, এটাও পঞ্চান্ন, লাল ডানা কালারা
Honda trigger পঞ্চান্ন হাজার টাকা, বাজাজ ভি ফিফটিন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন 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 ভাই নাইট রাইডার ভার্সন টু এটাও পঞ্চান্ন হাজার টাকা।
এটাও পঞ্চান্ন হাজার টাকায়, ডবল ডিস্ক কিন্তু
হ্যাঁ বেনেটলি এই গাড়িটা সত্তর হাজার টাকা পেয়েছে, শুধু সত্তর হাজার টাকা এই গাড়িটা।
সত্তর হাজার টাকায়, Black diamond
জি F Z S only সত্তর, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে আজকে ভাই ষাটে দিয়ে দিলাম যান, ষাট হাজার টাকা দিয়ে দিলাম যান।
এটাও সত্তর, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি, ষাট হাজার টাকা F Z S, F Z S version one
হ্যাঁ হ্যাঁ ফোর বি আছে অনলি উনানব্বই হাজার, অষ্টাশি হাজার টাকা আজকের offer.
double disc
Double D Gixxer অষ্টাশি হাজার, জিক্সার জিক্সার অষ্টাশি হাজার, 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 এই জিক্সার অষ্টাশি হাজার।
অষ্টআশিতে, জিক্সারে মেলা জমে গেছে আজকে,
এই বোল্টটা, এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ভাই সত্তরে দিয়ে দিলাম জান, সত্তর হাজার টাকা।
কত? পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে বোল্ট। আরে ভাই একদম সুপার কন্ডিশন বোল্ট লাভার যারা আছেন দ্রুত কিন্তু ল্যাব থেকে চলে আসতে পারেন। এতে কিন্তু আরো অসংখ্য বোল্ট আছে দেখতে পাচ্ছি রেড কালারের চারটা bolt.
চারটা bolt, bolt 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 bolt, চারটা বোল্ট পঁয়ষট্টি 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 ভাই ষাট করে দিলাম, ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকায় পালসার, পঞ্চান্ন হাজারে পালসার, পঞ্চান্ন হাজারে পালসার ভাই, পঞ্চাশে পালসার ভাই, পঞ্চাশে আরেকটা পালসার ভাই, এই যে সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার, তাও পঞ্চাশ হাজার টাকা
Price রাখছেন কত? ষাট করে পুরো প্যাকেজ অফার, পঞ্চান্নতে পালসার জোড়া। আরে ভাই তিনটা তো পঞ্চাশে ব্ল্যাক কালার পালসার জোড়া, তিনটা পঞ্চাশ, তিনটা পঞ্চান্ন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ভাই। পঁয়তাল্লিশ হাজার একটা পালসার আছে ভাই।
পঁয়তাল্লিশে পালসার,
আরটিআর পঁয়ষট্টি হাজার করে, পঁয়ষট্টি হাজার আরটিআর, পঁয়ষট্টি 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 আরটিআর, আরটিআর
পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। ভাই এত কমে ভাই কেমনে কি ভাই?
ভাই আঠারো মডেলের ভাই। আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট পেপারস গ্যারান্টি আছে, যতক্ষণ ইচ্ছা চালায় নেবেন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই। এখানে এই হাংটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত মাত্র ভাই আজকে আশি হাজার টাকা ডাবল ভাই, আশি না সত্তর, সত্তর না সত্তর না ভাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে ডাবল ডিস্ক ভাই, এটা পঁয়ষট্টিতে ভাই, ভাই এটা পঁয়ষট্টি, এটা এটা ষাটে, ষাটে ভাই, এটা আঠারো মডেলের সত্তর হাজার টাকা, আটষট্টিতে আঠারো মডেল ডাবল ডিস্ক, তিনোটা ডাবল ডিস্ক ভাই।
ওকে হাং দেখতে পাচ্ছি, কত প্রাইস? এটা ডবল ডিস্ক মনে হয় সম্ভবত। সত্তরে পঁয়ষট্টি ডবল ডিস্ক, পঁয়ষট্টিতে, এটাও পঁয়ষট্টি জোড়া। সাইডে আঠারো মডেল হাং আটষট্টি আটষট্টি পঁয়ত্রিশ হাং থাকছে কিন্তু আজকে লাইভে
এটা পঁয়ত্রিশ হাজার টাকা হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ হাজার। জি ভাই, হাঙ্ক আরেকটা আছে ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছি।
ভাই অনেকে বলে তিন মাসের গ্যারান্টি দেই না কেন, বা ফ্রি সার্ভিস দেয় না কেন, বা পিস্টন গ্যারান্টি দেয় না কেন? ভাই হ্যাঁ, এগুলো পিস্টন গ্যারান্টি। আমরা একটা গাড়ি এনে দেবো মানে না, এগুলোর এগুলো সবগুলো পিস্টন গ্যারান্টি কয় মাসের? তিন তিন মাসের ডাবল কত?
তিন মাসের, তিন দিন ছয় মাস,
ছয় মাসের পিস্টন গ্যারান্টি। দাম শুধু কত জানেননি? এটার দাম কত বলছি ভাই?
এটার দাম পঁয়ষট্টি ষাট ষাটে
পঁয়ষট্টি, ষাট বলছি, ষাট বলছি মিয়া, ডাবল ডিস্কের পনেরো মডেলের গাড়ি ষাট বলছি, এটা পঁয়ষট্টি বলছি ডাবল ডিস্ক আর সতেরো মডেল, এটা ডাবল ডিস্ক আঠারো মডেল বলছি আটষট্টি হাজার। ভাই এই গাড়িগুলা ধরেন আমি দাম বলি নাই, ধরেন আমি দাম বলি নাই, কয় মাসে পিস্টন গ্যারান্টি?
আটষট্টিটা, হ্যাঁ
ছয় মাসে।
ছয় মাসের পিস্টন গ্যারান্টি।
এটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। একটা পিস্টনের দাম চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা। আমার যদি দশ হাজার টাকা লাভ হয় একটা কথা একটা সাবায় ভাই, সমস্যা কি তাতে ভাই? লেবাস নিয়ে ব্যবসা করলে চলবে না, শুধু লেবাসের সাথে কথার দাম থাকতে হবে, অ্যাকুরেট পাওয়ার থাকতে হবে, অ্যাকুরেট কথা থাকতে হবে। এখন আমার আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন ভাই? গ্যারান্টি কোন জিনিসটা হয়? নতুন জিনিসটা হয় ভাই। আমি তো নতুন বানাচ্ছি না, আমি গ্যারান্টি দিব কিভাবে? বা আমি বলবো কিভাবে যে আমার সব গাড়ি সবগুলো ইঞ্জিন খোলা পড়ে নাই? ভাই একটা শোরুম কিভাবে বলে যে সবগুলো ইঞ্জিন খোলা পড়ে নাই? অথবা কিভাবে বলে যে আমার শোরুমে সবচেয়ে বেশি কাজ, আমার শোরুমে কিন্তু সবচেয়ে বেশি লোক আছে না? চল্লিশ জন লোক সম্রাট বাইক গ্যালারিতে কাজ করে, তারপরও কি সার্ভিস ফ্রি দেয় না কেন?
হ্যাঁ অবশ্যই।
কেন দেয় না ভাইরা? না, এই নাম সম্রাটের দরকার নাই। যে নামের কারণে সিলেট থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে, বরিশাল থেকে, চট্টগ্রাম থেকে লোক এখানে গাড়ি কিনতে আসবে, কিন্তু সার্ভিস করতে আসবে না। আমি তো সিলেটি লোকেরা কই ভাই ছয়টা ফ্রি সার্ভিস, ছয়বার আইসে, একবার আইসা কই ভাই আপনার গাড়িটা বেশি না, দুই বিশ হাজার টাকা লাভ হয়, তাতে সমস্যা কি ভাই? এই কৌশল ভাই, এই কৌশল সম্রাট খাটায় না। সম্রাটের কথা হচ্ছে দুইশো টাকা তিনশো টাকা সার্ভিসের জন্য ভাই সার্ভিস ওনারা নিজের এলাকা থেকে দিতে পারবে, এতটা জার্নি করে একটা দিন মাটি দিয়ে ভাই, এই জন্য সার্ভিস ফ্রি। এটা একটা অ্যাড, একটা শু ভাই। দেখেন একটা কথা বরাবরের মতো প্রতিনিয়ত সম্রাট বলে যে ভাই ড্রিম ভাই আপনার সাথে কথা কথা হচ্ছে যে ময়লা করে সে কি আর যে ময়লা পরিষ্কার করে তাকে কি বলে ডাকে? ধর একটা লোক আপনার ময়লা পরিষ্কার করে নিয়ে যাইতেছে, আপনি কি ডাকেন? এই ময়লাওয়ালা ডাকেন কিনা বলেন? আর আপনি ময়লা করছেন, আপনারা আপনি কি নিজেরা মনে করেন পরিষ্কার ওলা? ভাই পরিষ্কার ওলা কে? যে ময়লা নিচ্ছে। সুতরাং মানুষের মধ্যে অনেক ভুলভ্রান্তি আছে, অনেক প্রচার আছে, যে প্রচারগুলা ব্যবসায়ী এবারে লুফে নিচ্ছে, লুফে নিচ্ছে। যেমন আমরা যারা ময়লা নেয় তাদেরকে বলতে হবে ময়লা পরিষ্কার ওলা, আর আমরা ময়লাকারী। ময়লাকারী কারা? যারা ময়লা করি। আমরা উল্টা বাক্স দিলে চলবে না। ঠিক একইভাবে আমরা অনেক সময় বলি প্রবাসী ভাইদের জন্য কুরিয়ান সার্ভিসের ভাড়া ফ্রি। এদিকে আসেন, কুরিয়ান সার্ভিসের কি ফ্রি?
ভাড়া ফ্রি,
ভাড়া ফ্রি। কারা বলে? আমি বলি না, আমরা বলি। আমি তো নাম করে বলতে পারবো না ভাই। ভাড়া কুরিয়ান সার্ভিসে ভাড়া ভাই প্রবাসী ভাইদের এটা ছাড় দিতেছেন, এটা অফার দিতেছেন। অফারও না, এটা কি? এটা কড়া দামাকা দিতেছে, যে দামাকার কারণে ব্যবসায়ী লাভ হবে। প্রবাসী ভাইদের টার্গেট করতেছে, প্রবাসী ভাইরা বাহ কি মজা, আঙ্গুল কত মায়া করে। আরে ভাই না রে ভাই, ওই বাঙালির মাথায় ওই বুদ্ধি নাই, আপনাদের মায়া করে নাই, আপনাদের উস্কানি দিচ্ছে গাড়ি কিনা যাতে ওই প্রবাস থেকে যাতে দুইটা বেশি না দেখে গাড়ি যাচ্ছে যায়। এমন আইলে এমনও লোক আছে, শত শত লোক ভিডিও কলের মধ্যে এমনি আমাদের কল দিতেছে রানিং যে ভাই গাড়ি কিনবো গাড়ি কিনবো, এমন আইলে কিনে না কেন? কারণ বাস্তব আর ভিডিও দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস।
আকাশ পাতাল ব্যবধান।
ভিডিও কলে দেখে সবই ভালো লাগে ভাই, ভিডিওতে সবই ভালো লাগে, কিন্তু বাস্তব ভালো লাগে। আমি যে কক্সবাজার যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, সমুদ্রের অদূরত্বে যতটা সুন্দর বাস্তবে ততটা সুন্দর না ভাই, সুন্দর না। ঠিক একইভাবে আপনাদের বলতে চাই, প্রত্যেকটা জিনিস দেখে কিনবেন, এসে কিনবেন, বুঝে কিনবেন, চালিয়ে কিনবেন। ব্যবসায়ীদের মধ্যে কথায় পেট ভরাবেন না, লেবাসের মধ্যে। আরে ভাই আমি দেখি এমনও কথা কয়, শেয়ার করলে নাকি সোয়াব হয়, শেয়ার করলে নাকি সোয়াব হয়। ভাই এই কোন পাগল, শেয়ার করলে নাকি সোয়াব হয় ভাই। আবার এমনও দেখি ভাই যে ভাই আমার কাছে একটা অফার আছে। কি অফার? আমার কাছে আপনার গাড়ি পুরান গাড়ি দিয়া আবার গাড়ি কিনতে হবে না ভাই, পুরান গাড়ি দিয়া আপনাকে নতুন গাড়ি কিনবে, আরেক গাড়ি কিনবে, বাড়ায় আরেক গাড়ি কিনবে, দুটোটাই তো পুরান, কিন্তু কথা হচ্ছে কি মডেল চেঞ্জ করবে, তাতে লাভ কার?
আরেক গাড়ি কিনবো,
আপনার লাভ, মানে ব্যবসায়ীর লাভ, কাস্টমার লাভ না।
ব্যবসায়িক ভাই লাভ
কাস্টমার তার রুচি চেঞ্জ করতেছে, কাস্টমার লস, আপনি তো লাভ দিয়ে কিনবেন না। এটা কি কয়? এক্সচেঞ্জ অফার ভাই, এক্সচেঞ্জ অফার। বুড়া বলে কি এক্সচেঞ্জ অফার?
অফার।
আরে ভাই এক্সচেঞ্জ অফার না, এটা হচ্ছে করাত অফার। আইতো কাটবো যাইতো কাটবো ভাই। এসব জিনিস সম্রাট ওঠায় ধরে দেখি সম্রাট খারাপ ভাই, ব্যবসায়ীদের সাথে খারাপ, কাস্টমারের কাছে খারাপ, গাড়ি কম দামে বেশি দিকে খারাপ, গাড়ির কাজ থাকে দেখে গাড়ি খারাপ। ভাই এদিকে আসেন না, বিরল লাশ পান্তে শুধু এই লাইনটা বাকি আছে, মনে থাকবে আমাদের, অসুবিধা নাই। দেখেন ব্যবসায়িক ক্যাটাগরি থাকে, সম্রাট কোন ক্যাটাগরি ব্যবসায়ী? সম্রাট কোন ক্যাটাগরি ব্যবসায়ী? ভালো ক্যাটাগরি না, ব্যবসায়ী ভালো ক্যাটাগরি অবশ্যই। সম্রাট হচ্ছে সি গ্রেডের। পুরাতন বাইকের মধ্যে যদি গ্রেড ফলান, ব্যান্ড নিউর কোনো গ্রেড হবে না, সেটা ব্যান্ড নিউ, সেটা চায়না হলেও ভালো, ভালো ব্র্যান্ডের হলো ভালো, যে কোনো গাড়ি হোক, ব্র্যান্ড নিউ তো নিউই, নিউ নিউই হয়, নিউর কোনো কি হয় না, বদনাম হয় না, বদনাম হয়।
নিউ তো নিউ, নতুন তো নতুন। জি না,
নিউ একটা গাড়ি একটা খুদ পাইবেন, চায়না হইলেও ভালো, ভালো হইলেও ভালো, খারাপ হইলেও ভালো, সেটা আমি ক্যাটাগরির মধ্যে নাই, ক্যাটাগরির মধ্যে। তারপর ক্যাটাগরি তিনটা, একটা হচ্ছে এ ক্যাটাগরি, একটা হচ্ছে বি ক্যাটাগরি, একটা হচ্ছে সি ক্যাটাগরি। এ ক্যাটাগরি মানে হচ্ছে নতুনের মতো বাইক, যেটা দুই হাজার কিলো তিন হাজার কিলো চালানোর পর অনেক বাইরে আছে মডেল চেঞ্জ করে বা অনেক জায়গা ঝামেলা বিক্রি করে ফেলে, সেটা হচ্ছে নতুনের মতো বাইক, সেটা হচ্ছে এ গ্রেড। এ গ্রেডের বাইক কিনলে লস হওয়ার সম্ভাবনা বেশি, লাভ হয়, কিন্তু চালানোর পরে লস হবে, সেটা আমার আমার কাছে নাই। আমার কাছে এ গ্রেডের বাইক এখন নাই, উঠাবো এ গ্রেডের বাইক ইনশাল্লাহ। এ গ্রেডের বাইক কিনতে হলে এ গ্রেড যারা বিক্রি করে সেখানে যাবেন, সেখানে সমস্যা থাকলে বদনাম বলবেন যে ভাই এই শুধুমাত্র এত টাকাটা গাড়ি কিনলে আমার সমস্যা হয়েছে। এটা হচ্ছে এ গ্রেডের গাড়ি। বি গ্রেডের গাড়ি কোনটা? যেটা হচ্ছে ফার্স্ট হ্যান্ড থেকে ব্যবহৃত হয়ে এক বছর পর দুই বছর পর বিক্রি হয়েছে, সেটা কোন গ্রেড? B grade.
brigade
সেখানেও সমস্যা থাকবে না বা কম থাকবে, থাকবে কম থাকবে, জাস্ট একটা স্ক্র্যাচ, একটু সমস্যা, একটু প্রবলেম, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা গেলে এনাফ। আর আমরা হচ্ছে সি গ্রেড, একটা গাড়ি পাঁচবার দশ বার পনেরো বার বিশ বার বেচা কিনা হওয়ার পরে আমাদের হাতে আসে, বা অনেক সময় ফার্স্ট পার্টির কাছেও আসে, ভাই নাম পরিবর্তনের গাড়ি আসে, এটাকে বলে সি গ্রেড। পনেরো সালের গাড়ি, দশ সালের গাড়ি, পনেরো সালের হলো দশ বছর হয়ে থাকা, দশ সালের হলো পনেরো বছর হয়ে থাকা। আমরা কোন গ্রেডের? C grade.
C গ্রেডের
তো আমি যদি বুক খোলায় করতে পারি সি গ্রেডের ব্যবসায়ী, আপনার বাঙ্গারি করার দরকার আছে, আপনার বকাবাজি দেওয়ার দরকার আছে, আপনি আমার নিবেন তিরিশ হাজার টাকা গাড়ি, আপনি নিয়ে কেন কাজ করাইবেন না? আপনি তো সি গ্রেডের লোক, আপনি সি গ্রেডের লোক। আমি এতদিন ভালোভাবে বুঝাইতাম, যারা এরকম মন মানসিকতা তাদের বুঝাচ্ছি, বাইরে ভাই তোমার কাছে লাখ টাকা আছে, তুমি লাখ টাকার স্বপ্ন দেখবা, কারো কাছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার স্বপ্ন নেই। এই আসেন রোমান ভাই, বিয়ে শাদী করছেন? হ্যাঁ ভাই, কত আগে আমার ধরছেন?
ইনশাআল্লাহ বিয়ে হয়ে গেছে।
এই মাসে তো মনে হয় টাকা নিচ্ছেন সব। কত আগে আমার ধরছেন কি জন্য ভাই? কয় টাকা অগ্রিম দিন, অ্যাডভান্স দিন। কারণ কি অ্যাডভান্স দেওয়ার কারণ হচ্ছে উনি সব ভেঙে ফেলছে, ওনার কাছে এই টাকাটা একটু কম, আমার কাছে কিন্তু এটা মানে অনেক বেশি ওনার কাছে, আমার কাছে কিন্তু এই টাকাটা কিছুই না। কিন্তু আল্লাহ তাআলা তৌফিক দিলে উনি অনেক বড় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জিনিসটা হচ্ছে কি, গ্রেডটা হচ্ছে কি টাকার উপরে ডিপেন্ড করে ভাই। সুতরাং যারা বড় বড় গাড়ি কিন্তু ছোট যারা অবহেলা করেন, আসেন গাড়ি দেখেন
আচ্ছা ঠিক আছে,
ভাই, লাইভে আছেন, লাইভে আছেন, কথা বলেন।
দেখতে পাচ্ছি
Hero Thriller F I A B S Samrat bike গেলে থেকে এটা পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই হাজার টাকা।
F A B S পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই,
পালসার আছে ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা, এটাও নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, ডাবল ডিস্কের পালসার অষ্টাশি করে, অষ্টাশি, অষ্টাশি, double disc, double disc, double disc, double disc, অষ্টাশি।
অষ্টআশি।
ভাই পালসার আছে ষাট হাজার টাকা, হ্যাঁ পালসার আছে পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা পালসার।
এখানে ব্ল্যাক কালার পালসার ষাট হাজার টাকায়, পঁচাত্তরে, বাহাত্তরে,
ভাই এখানে লিভো আছে ষাট হাজার টাকা, টিভিএস মেট্রো প্লাস আছে পঞ্চাশ হাজার টাকা, টিভিএস মেট্রো আছে পঞ্চাশ হাজার টাকা, টিভিএস মেট্রো আছে চল্লিশ হাজার টাকা, টিভিএস মেট্রো আছে পাঁচচল্লিশ, ভাই চল্লিশ, আজকে পঁয়ত্রিশে দিয়ে দিলাম, নাম্বার করা ভাই।
মাইলেজ রাজা পঞ্চাশ, চল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে,
প্লাটিনা আছে অনলি চল্লিশ হাজার টাকা, সুজুকি হায়াতি চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে ভাই আজকে তিরিশে দিয়ে দিলাম হায়াতি, চল্লিশ হাজার হায়াতি ভাই।
চল্লিশে, পঁয়ত্রিশে, তিরিশে সুযোগে আয়াতি ভাই কেমনে সম্ভব? চল্লিশে,
পালসার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ, পাঁচচল্লিশে,
এটা সাদা ইঞ্জিনে হেভি স্ট্রং একটা পালসার ভাই। এখানে দেখেন এই গাড়িটা আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ ভাই, এটা তিরিশ হাজার টাকা ভাই।
শুধু আড়াইশ, তিরিশ হাজার টাকা আর কেস,
এটা পেয়ে যাবেন এলো চাক্কা দেখেন, এলো চাক্কা চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ,
এলো চাক্কার গাড়ি পঁয়ত্রিশে পাইছেন ভাই। স্প্লেন্ডার আমি দিচ্ছি ভাই, দেন ভাই হাউসে কে ফোন অনলি আটত্রিশ হাজার টাকা ভাই।
কত? আটত্রিশ হাজার টাকা ব্লু কালার,
সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক, গাড়ির কন্ডিশন ভালো, ব্যাটারিটা বসা, গাড়িটা কিক নাই, গাড়িটা আসলে ব্যাটারিটা লাগাবো, গাড়িটা ইচ্ছা দিবেন চালাবেন, মনটা ভরে দেবো ভাই, শুধু চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার ভাই।
শুধু চল্লিশ হাজার টাকায়।
দেরি না করে চলে আসুন, বাইরে আর কটা গাড়ি আছে গাড়িতে দেখেন লোকেশন বলে ভাই।
অনেকে তো ভাই বলে আপনাদের এখানে ফোন দিয়ে ফোনে পাওয়া যায় না।
আমাদের নেটওয়ার্ক সমস্যা ভাই, নেটওয়ার্ক প্রবলেম ভাই, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা সরাসরি চলে আসবেন ভাই। এখানে গাড়িগুলো দেখাই দেখাই আমাদের লাইভটা শেষ করে ফেলি।
আজ কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন, বাইরে কালেকশন দেখি এক নজরে। গ্লামার আছে, পালসারে এনএস আছে,
পালসার এনএস গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে ধামাকা অফারে আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকা পালসার এনএস ভাই, শুধু আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, শুধু আশি,
হ্যাঁ, এই গ্ল্যামার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার গ্ল্যামার ভাই।
পঞ্চান্ন হাজার টাকা,
এফজেড এর কাছে এটা এটা বিক্রি হয়েছে না রে, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে এত ড্যাশ, যারা ডিজিটাল
যারা ডিজিটাল, যারা digital number, sorry digital meter, যারা ডিজিটাল যেটাকে বলা হয়, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, শুধু আঠাইশ হাজার টাকা ভাই।
তো শুধু তিরিশ, আড়াইশ হাজার টাকায়।
এরপর যদি ভালো না লাগে আর বললে লাভ নাই, আপনার গাড়ি দেখবেন, আসবেন, চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। আমার আমার চেহারা দেখে গাড়ি নিতে হবে না, আমাকে ভালোবেসে নিতে হবে না। এই গাড়িগুলো আমি কিনে লইছি, আমি বানাই নাই ভাই। যারা আমারে ভালোবাসেন, অধিক কত ভালোবাসেন, তারা আমার শোরুমে আসার দরকার নেই, কারণ ভালোবাসার না দাম নেই। টাকা গাড়ি কিনবেন, আপনি আসবেন, আপনার টাকার একটা ভ্যালু আছে, আমি চাইলে আমি গাড়ি দিতে পারবো না। আপনি দেখে চালিয়ে ভালো লাগলে, আপনার পছন্দ হলে আপনি নিয়ে যাবেন। সেই ক্ষেত্রে যদি বলেন সম্রাট ভাই আপনারা পছন্দ করে আপনাদের হাজার নেবেন না ভাই, তাহলে আইসি নিয়ে নেবেন। ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে, গাড়ি গাড়ি টাকাটা কিনবেন, গাড়ি দেখে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই লোকেশনটা এক নজর বলে দেন।
লোকেশনটা এক নজর বলি, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয় Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাউন। যদি আপনারা কুড়িল বিশ্ব থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি এদিকে চট্টগ্রাম কুমিল্লা ফেনী থেকে আসেন, এদিক দিয়ে আসলে কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী জালপট্টি মসজিদ, মানে Madhabdi bus stand, Madhabdi bus stand মানে জালপট্টি মসজিদ মিড টাউন। এদিক দিয়ে বিষ্ণুদী ফেরিঘাট কড়ইতলা থেকে আসলে দশ মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে আমাদের শোরুম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওই সাদ্দাম ভাই একটা ফ্রি মোবাইলের ড্র দিয়ে দেন
হ্যাঁ ভাই, এনায়েত ভাই
না, কালকে দিবেন?
না এখন দিয়ে দেই, অনেকে কমেন্ট করছে মোবাইল লিখে দেই।
এক মিনিট
দেন একটা মিনিট, আমি ওইখানে যাই।
ভাই, আপনার মনে মনে ফোনগুলো
সকলে একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন, শেয়ার করুন ভাই।
ওয়াইফাই চেঞ্জ করে ওইখানে লিখেন। হ্যাঁ।
আপনি গ্যাটারি লাইভ আসছেন কেন? আপনি ভিডিওটা দেখতে হ্যাঁ, যা যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ এখনই কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র হবে, ফ্রি মোবাইলের ড্র হবে, সুতরাং কেউ লাইভ থেকে বের হবেন না। একটু কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর, দ্রুত। এখনই কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র। এনএফ কইও এনএফ, সকলে একটু কমেন্ট করুন ভাই, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র, দেখা যাক কার ভাগ্যে থাকবে আজকে free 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 mobile. Enayet, যা যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করুন, দ্রুত একটু কমেন্ট করুন। এখনই কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র হবে ইনশাল্লাহ। ফ্রি মোবাইল ড্রতে কিন্তু নাম নিব। ইব্রাহিম ভাই ধন্যবাদ, এনামুল ধন্যবাদ, বিপ্লব ভাই ধন্যবাদ, লাইভে যুক্ত আছে। ভাই ফোর বি বাইক আছে? হ্যাঁ ফোর বি ছিল ভাই, একটা ছিল মাত্র শুধু অষ্টআশি হাজার টাকা নিতে পারবেন। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল রাত্রের, আজকে পুরো পাগলা ধামাকা অফার ছিল প্রত্যেকটা বাইকের উপর। যারা যেখান থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। ইব্রাহিম ধন্যবাদ ভাইয়া, ইব্রাহিম ভাই অনেক কমেন্ট করতেছে, ধন্যবাদ ধন্যবাদ। রাসেল রাসেল ধন্যবাদ। এনাতে কই ক্যামেরা ধরো তো একটু।
ফেসবুকের ইয়াটা ভালো না, লোডিং লইতে লইতে পরে গিয়ে চালু।
তো মনে হচ্ছে আর আজকে ফ্রি মোবাইলের ড্র হবে না। তো আজকে লাইভটা এ পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে সকলের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।